আই তোকে ঘুমাইছিস আরে না ঘুমায় নেই আচ্ছা তোমার একটা কথা কইতে চাই আমি না ভালো একজন প্রোডিউসার ডিরেক্টর পাইছি কিছু টাকা পয়সা হইলে আমি তাদের সাথে এই প্রোডিউস করতে পারি আর তুমি তো জানোই আমার অনেক দিনের স্বপ্ন হচ্ছে ডিরেক্টর হওয়ার যেমন আমি খালি কই আমার নাম কি এম ফিরোজ ডিরেক্টর অফ এফ ডিসি মোর দ্যান ইম্পর্ট্যান্ট টকিং হচ্ছে আমার কিছু টাকার দরকার হচ্ছে এর আগে আমি তোমার টাকা দিছি আমি আর করে টাকা দিয়ে নষ্ট করতে চাই না টাকাগুলা আমার লক্ষ্মী শোনা এরকম করে তুমি আমার আরেকটা বার সুযোগ দাও তুমি সুযোগ না দিলে কেরা দেব মানে একটা বার সুযোগ দাও তুমি যে টাকা দিবে সে টাকা সহ আর সব সহ লাভ সহ তোমার হাতে নিয়ে ঠিক আছে এবারের মতো শেষবারের মতো এবার আমি তোমার টাকা দিব কিন্তু একটা কন্ডিশন আছে একটা না হাজার টাকা লক্ষ টাকা কোটি টাকা সব কন্ডিশন আমি মানব তুমি বেশি কথা বলো

মোবাইলে যখন চার্জ থাকে না তখন কী করতে হবে চার্জ দিতে হয় আর চার্জ দিলেই এই প্রক্রিয়াটা চালু হয়ে যায় মোবাইলের মধ্যে আলোটা দপ করে জ্বলে ওঠে প্রত্যেকটা মানুষের জীবনে না তেমনি একটা চার্জার খুব দরকার আমাকে আপনার সেরকম চার্জার মনে হয় জানেন মানে আপনি আমার পাশে থাকলেই আমার ভিতরে ওই আলোটা দপ করে চলে ওঠে আমি ব্যক্তিগতভাবে একটু কাওয়ার টাইপের মানুষ সেটা বলতে আমার কোনো দ্বিধা নেই কিন্তু আপনি পাশে থাকা আমার যেন কী হয় আমি কোথেকে যেন সাহস পেয়ে যাই মনে হয় সব কিছু ছাড়িয়ে আমি কোথায় চলে যাবো হয়েছে চুপ করেন এত লেকচার মারতে হবে না আমার এত মত বানাতে হবে না এই আপনারা একটা অদ্ভুত গুণ পৃথিবী তাওয়াত মানুষ কা আপনি তেল দেন সবাই কিন্তু তেলটা মেনে নেবে গ্রহণ করবে তা আপনি করেন না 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 এই এটা কিন্তু আমি তেল মারছি না এটা আমার ভেতরের সত্য কথা বলছি হইছে বহুত হইছে আর আসল কথা কান কাজের কথা কান ও কাজ হইছে তো বা হইই রইছে অসুবিধা নাই ডাইরেক্টর স্যার আসবেন আপনাকে দেখবেন পছন্দ করবেন কাজ হয়ে যাবে এই তো আর ডাইরেক্টর স্যার কি আপনি একবার দেখলেই বুঝতে পারবেন রুট থেকে উঠে আসুন ছোটবেলা থেকেই কিন্তু উনি প্র্যাকটিসের মধ্যে আছেন বুঝতে পারছেন আর একবার যদি দেখেন ওরে বাবা দেখলেই বুঝবেন যে পাকা মানুষ আপনার শ্রদ্ধায় মাথা অবনত হয়ে আসবে অদ্ভুত লোক আপনি যার কথা তো বলতেছেন সুনাম করতেছেন সে কি আমরা দেখলে পছন্দ করবে না কি আশ্চর্য কেন পছন্দ করবে না আমি যাকে পছন্দ করে উনি করবেন না এটা হয় আমরা সেই মেন্টালিটির মানুষ না ওই যাবে আপনি একদম চিন্তা করবেন সব সময় মুখটা বোমা কি আসবে এই যে কত সুন্দর লাগছে আরে শাহনুর